আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনার তো আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি এই যে এইদিকে কচু শাকের রেসিপি দেখাবো আপনাদেরকে। এই যে কচু শাক, আমি কচু শাকগুলা এই দেখতে পাচ্ছেন কচু শাক, এই কচু শাকগুলার আমি সিদ্ধ করে নিছি। এদিকে লবণ দিয়ে সিদ্ধ করছি, আর এদিকে পেঁয়াজ বাটা, টমেটো সস, টমেটো ব্লেন্ডার করে নিছি, আর এদিকে রসুন বাটা, আর এদিকে মসুরির ডাল আমি সিদ্ধ করে নিছি। তাহলে এখন আমি কচু শাকটা রান্না করি, কিভাবে করে দেখেন। পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। এখানে দিয়ে দিব রসুন বাটা, তারপরে দিয়ে দিব টমেটো সস, তারপরে আদা বাটা 2 চামচ, 2 চামচ আদা বাটা, আর একটু লবণ দিয়ে দিব। বন্ধুরা, এই যে মাংসের মশলা 2 চামচ, হলুদ বাটা 1 চামচ, মরিচ 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ। এখন আমি ডালগুলো দিয়ে দিব বন্ধুরা। কচু শাকগুলো দিয়ে দিব, আমি সিদ্ধ করে নিছি আগের থেকে। বন্ধু, আমার কচু শাক হয়ে গেছে। এই যে আমার কচু শাকটা রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখেন দেখেন। হ্যালো বন্ধুরা, আমার কচু শাকের রেসিপি হয়ে গেছে, অনেক মজাদার। এভাবে রান্না করে দিবেন, বাচ্চারা খাবে।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমি কচু শাক সহ কীভাবে রান্না করছি আপনারা দেখছেন। আমার পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কচু শাক দিয়ে, এই যে কচু শাক দিয়ে আমি রান্না করছি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, কাল আবার দেখা হবে।